তোমরা যখন সাহায্য নেবে না, তাহলে তোমরা দুজন আমার সঙ্গে আমাদের রাজমহলে তো যেতে পারো। যতদিন তুমি সুস্থ না হয়ে উঠছ ততদিন তুমি ওখানে বিশ্রাম নিতে পারো।
ক্ষমা চাইছি যুবরাজ, আমরা এটা করতে পারবো না। আর যদি আপনি আমাদের সাহায্য করতেই চান তাহলে আমাদেরকে আমাদের পথে চলতে দিন, ব্যাস এটুকুই যথেষ্ট।
আমার শুভকামনা সর্বদা তোমাদের সঙ্গে থাকবে। বিজয়ী হও।
আমি আমার স্বামীকে তো হারিয়েছি, কিন্তু আমি দুই পুত্র পেয়ে গেছি। আর এবার থেকে আর নিজেদের কখনো বিপদে ফেলো না, না হলে তোমাদের এই মা সহ্য করতে পারবে না।
কুশ, চলো, যেখান থেকে ছেড়েছিলাম সেখান থেকে গাথা আরম্ভ করতে হবে। আমাদের সবাইকে শ্রীরাম আর মাতা সীতার গাথা শোনাতে হবে।
তোমার কি আমায় সত্যিই প্রয়োজন দাদা? তুমি তো একাই এর জন্য সক্ষম। আমি ওখানে তোমার সাথে দাঁড়িয়ে থাকব তোমায় সঙ্গ দেওয়ার জন্যে।
তোমার কি এখনো মনে হয় কুশ যে যদি আমি তোমার পথে চলি তাহলে পরিণাম শীঘ্রই পাব? নাকি তোমার পথে চলার পরেই ধোবন কাকি আবার ন্যায় ফিরে পেয়েছে? কিন্তু সত্যি তো এটাই যে তোমার পথে চললে আমরা একটা দুটো ক্ষেত্রে তো সফল অবশ্যই হব, কিন্তু বাস্তবে আমাদের যা উদ্দেশ্য সেটা প্রাপ্ত হবে না। ওই ধোবি কারাগারে তো চলে গেল, কিন্তু ওর ভাবনা একই রয়েছে। সেই জন্য আমাদের সফলতা আমাদের ন্যায়, আর সেটা অসম্পূর্ণ। আমাদের ন্যায় সেদিন পূর্ণ হবে যেদিন লোকেদের বিচারধারা বদলাবে।
এখনো অনেক যাত্রা বাকি, আর পরিণাম অনেক দূরে কুশ।
ভেবে দেখো ভাই, আমরা শ্রীরামের অনুজ হয়ে যা করতে পারিনি সেটা লবকুশ কোনো সম্পর্ক ছাড়াই নিঃস্বার্থভাবে করছে।
শ্রীরামচন্দ্রের সাথে ওদের সম্পর্ক আমাদের থেকে অনেক বেশি গভীর আর ঘনিষ্ঠ। আমি যদি পারতাম তাহলে ওদের ব্যাপারে গোটা রাজ্যে আমি ঘোষণা করে দিতাম যে ওরা দুজনে আসলে কারা।
কি হয়েছে অনুজ? কি ভাবছো তুমি?
এটাই ভাবছিলাম যে তোমার কথা অনুযায়ী লবকুশের প্রতি একটা বিচিত্র অনুভব হচ্ছে আমার মধ্যে। কত ভালো হতো বলো তো যদি ওরা দুজন এখানে কিছুদিন আমাদের সাথে থাকতে পারত।
তোমার কি মনে হয় ওদের দুজনকে আমি কথা বলিনি? কিন্তু ওরা আমার অনুরোধকে অস্বীকার করেছে।
তাহলে কি আমরা কোনোভাবেই ওদের এই অভিযানে সম্মিলিত হতে পারবো না?
একটা উপায় আছে।
কুশ, এই জনসমূহ দেখছো? এখনো কি তোমার মনে হয় না যে আমার পথে চললে আমরা উচিত পরিণাম পেতে পারি?
না দাদা, একেবারেই না।
सुनिए सुनाते हैं हम ऋषिवाणी।
शोक में भी दृढ़ सिया की कहानी। श्री राम। वाटिका में शोकाकुल सीता, राम राह तक रही थी सीता। कब आओगे हे रघुराई, तुम बिन अखियाँ है पथराई। त्रिजटा दानवी को वही रावण दे रहा था देश उसी क्षण। साम से दाम से छल से कपट से राम मिटा दो सिया मन पट से। चाहे कोई भी नीति अपनाओ, मेरे लिए सीता को मनाओ। कर थक हारी त्रिजटा हर श्रम, डिग न सका सिया का राघव मन। कोई भी युक्ति काम न आई, सिया मन से कभी राम न जाए।
ক্ষমা করবেন লঙ্কেশ্বর, আপনার কাছে আসার জন্য স্বর্গ থেকে সবসময় সুন্দর অপ্সরারাও তৈরি থাকে। আপনি শুধুমাত্র একটা সংকেত দিন।
এই জায়গাটা শুধু সীতার জন্যে সাজানো। এখানে আমি আর কাউকে দেখতে চাই না।
আপনি ওনার মাথা নিচু করতে সব রকম চেষ্টা করেছেন, কিন্তু লঙ্কেশ্বর, কিন্তু উনি ওনার সিদ্ধান্তে এখনো অটল।
স্ত্রী জটা প্রকট হ।
লঙ্কেশ্বর রাবণকে ত্রিজটার প্রণাম। আপনার এই শয্যা যেভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে এই শয্যা বিশেষ কারো অপেক্ষায় আছে।
নিঃসন্দেহে সেই জন্যেই তুমি আমার সব থেকে প্রিয়, সব থেকে বিশ্বাসযোগ্য অনুচর। আমার চোখের পাতা পড়ার আগেই তুমি আমার মনের অবস্থা কি আছে সেটা বুঝতে পেরে যাও। এবার তুমি আমার ইচ্ছে যখন জানতে পেরেই গেছো, তাহলে যাও, গিয়ে নিয়ে এসো ওই সীতাকে আমার কাছে। কথা দাও যে ওকে এখানে আনার জন্যে, ওকে আত্মসমর্পণ করানোর জন্যে তুমি সব রকমের চেষ্টা করবে।
আমি কথা দিচ্ছি, আজ রাতে আপনার এই শয্যা শূন্য থাকবে না। ত্রিজটার ভয় ওই সীতাকে আত্মসমর্পণ করতে বাধ্য করবে।
সীতা, তুমি এই পুরো সংসারের সবথেকে ভাগ্যবতী স্ত্রী, কারণ লঙ্কাপতি রাবণও তোমাকে ক্ষমতার দ্বারা নয়, অনুরোধের দ্বারা প্রাপ্ত করার চেষ্টা করে চলেছেন। এই সুস্বাদু আর বিশিষ্ট ভোজন ওনারই ভোজনালয় থেকে এসেছে, তাই ওনার কৃপাকে সসম্মানে স্বীকার করো। তা না হলে।
তা না হলে কি কি করতে পারে দশানন? আমাকে কালকুঠুরিতে বন্দি করে রাখবে, শারীরিক নির্যাতন করবে, প্রাণ নিয়ে নেবে? তাহলে যাও আর গিয়ে বলে দাও ওকে, ও যা খুশি করতে পারে, যেভাবে পারে চেষ্টা করুক। আমি মৃত্যুকে স্বীকার করে নেব, কিন্তু ওর মনোবাঞ্ছা আমি কোনো দিনও পূর্ণ হতে দেব না। ও আমাকে হরণ তো করেছে, কিন্তু ও আমাকে কোনোদিনও প্রাপ্ত করতে পারবে না।
মনে হচ্ছে ত্রিজটা এসে গেছে। যা কিছু তুমি বললে না এখন, তার থেকে ভয়ঙ্কর কিছু লঙ্কেশ্বর পরিকল্পনা করেছেন। সীতা, আমার তোমার ওপর করুণা আর দয়া হচ্ছে। ছেড়ে দাও তুমি তোমার এই জেদ। যে যতই শক্তিশালী হোক না কেন, তার মনের মধ্যেও ভয় উৎপাদন করতে সক্ষম। ভয়ের দ্বিতীয় নাম ত্রিজটা।
তো তুই সেই মূর্খ যে আমার প্রভু রাবণকে অস্বীকার করার দুঃসাহস করেছিস। যার জন্য কালচক্র থেমে যায়, তুই তাকেই থামতে বাধ্য করেছিস। যার জন্য বড় বড় সম্রাটরা প্রতীক্ষা করে, তুই তাকেই প্রতীক্ষা করানোর দুঃসাহস করেছিস। যার জন্য ব্রহ্মা সৃষ্টির রচনা থামিয়ে দেয়, তুই তাকেই থামিয়ে দিচ্ছিস। তোর এই রূপবতী হওয়ার অহংকারকে ত্যাগ কর। আমার প্রভু শয্যা সঙ্গিনী হওয়ার জন্য তৈরি হয়ে নে, নয়তো আমি এই ক্ষণে তোর বিনাশ করে দেব।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুবই অনুভবী আর বুদ্ধিমতী, তারপরেও এরম মূর্খতা করছো। আমার চোখের দিকে তাকিয়ে দেখো, তুমি কি কোনো ভয় বা আতঙ্ক দেখতে পাচ্ছ, নাকি বিশ্বাস দেখতে পাচ্ছ? বিশ্বাস যে আমার শ্রীরাম শীঘ্রই আসবেন, বিশ্বাস যে রাবণ আমাকে প্রাপ্ত তো দূর, স্পর্শও করতে পারবে না। বিশ্বাস যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, আমি আমার স্বামীর জন্য অপেক্ষা করব।
অন্ন জল ত্যাগ করে আমি মাটির সাথেও মিশে যেতে প্রস্তুত, কিন্তু ওই দুষ্ট রাবণের সামনে আত্মসমর্পণ করা আমি কখনোই স্বীকার করব না।
নিজের ভয়কে খুব ভালো করেই লুকোতে জানিস তুই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এটা ফল নয়, সংকেত, প্রেরণা যে আমি এই সংকটের মধ্যেও দাঁড়িয়ে থাকতে পারি। যাও আর গিয়ে বলে দাও ওই রাবণকে যে তোমাকে এখানে পাঠিয়ে ও আমার উপর অনেক বড় উপকার করেছে, কারণ এখন আমি আর প্রাণ ত্যাগ করব না আর মাটির সাথেও মিশে যাব না, কারণ আমি এখন এখানে ওর এই লঙ্কাতেই থাকব আর দেখব যে কিভাবে ওর এই সোনার লঙ্কা, ওর শক্তি, ওর বৈভব আর ওর অহংকার কিভাবে মাটিতে মিশে যায়। এবার আমি হব রাবণের বিনাশের সাক্ষী।
কি হয়েছে দাদা, তুমি চিন্তিত?
আজও আমি যখন ভাবি যে আমার মায়ের জন্যে আমার সীতা মাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে, কত কঠিন পরিস্থিতি এসেছে, এটা ভাবলে আমি ক্রোধিত হয়ে উঠি। এই ক্রোধ সেই সময়ও একই ছিল যখন আমি এটা জানতে পারি যে আমার মায়ের জন্য ভ্রাতা রামকে 14 বছরের বনবাস কাটাতে হয়েছিল।
দাদা, আমরা রামায়ণের পাঠ এই কারণে এখানে শুনছি না যাতে পুরনো কথাগুলো আবার মনে পড়ে যায়। শুনছি এই কারণে যাতে আমরা পুরনো ভুল থেকে কিছু শিখতে পারি, পুরনো কথা ভুলতে পারি।
তুমি সঠিক বলেছ।
এবার আমরা কি করব বলুন তো? ওদের প্রশংসক তো বেড়েই চলেছে।
সবাই এদের গাথার প্রশংসা করছে, তাই তো? তাহলে চলো আজ এদের গাথাই সমাপ্ত করে দিই। এরা দুজনে মিলে আমার প্রত্যেকটা ষড়যন্ত্র অসফল করেছে। এবার এদের দুজনকে আলাদা করতে হবে।